বুঝে না তাও বুঝে না তারা যদি আহলে হাদিসও হয় নাম করা তাদের বক্তব্য শোনা যাবে শুনতে গেলে কথা পড়ব কথাটা আজকে আপনার কাছে ভারী লাগছে কিন্তু পাঁচ বছর পরে যখন বুঝবেন তখন আপনি মনে হয় যে মুজাফর পাঁচ বছর আগেই বলেছেন কথাটা ধাপে ধাপে প্রমাণিত হবে এটা কারণ মানহাজ না বুঝলে একটা আয়তের অনুবাদ করতে পারলেন না আপনি একটা আয়তের অনুবাদ করতে পারলেন না মানহাজ না বুঝলে একটা হাদিস আপনি বলতে পারবেন না মানহাজ না বুঝলে একটা আয়াতের শব্দ অনুবাদ করতে পারবেন না বুঝলে কোরআনের প্রত্যেকটি শব্দ তাওহির আছে মানে কথাটা কোরআনের প্রত্যেকটি শব্দ কি আছে তাওহিদ আছে প্রতিটি বাক্যে ইমামুল কালিম রহিম বলছেন কোরআন পুরোটাই হলো তাওহিদ দিয়ে কি পরিপূর্ণ তাও হিদ না বুঝবে কোরানরা অর্থ করলে ভুল করবে না হুম আমি বুঝি বক্তব্য দিচ্ছে তাও হইদ শব্দ হলো ইসমের মুস্তাদ আর সুফিরা বলে আল্লাহ শব্দ হলো ইস্মে জামেদ কেন আল্লা নিয়ে ঘন্ড হলে বয়স কথা আপনি বুঝতে পারলেন নবীন এ তো ধরিনি এখন পর্যন্ত শুধু আল্লাকে ডুবানোর জন্য কত কিছু করেছে আর আপনারা কেউ যাচাই করেন না একজন বলছে যে আকার কি নিরাকার সেই রব্বানা আহমদ আহাদ হলে তবে যাই জানা নিমের ওই পর্দা টিরে উঠিয়ে দেখ রে মান দেখবি সেটাই বিরাজ করে আহাদ নিরন্তর আহাক্কার নাম আর আহমদ কার নাম আল্লাহ নাম দুইটা এক কবিতা কে বানাইছে কে বলেন যে কবিতা কার কবিতা

আকার কি निराकार সেই রব বানা এই চিন্তা করুন না আহমদ আহাদ হলে কবেই তাই জানা আহমদের মিংটা উঠায় দেন তাহলে কি হবে আহাদ হয়ে গেল যে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ হয়ে গেল তো এই আল্লাহকে ডুবাইছে কি করে আরো আছে ওটা আমি বলতে চাই না আপনারা বিরক্ত হয়ে যাবেন শেষ এখানে আমি আপনাদের অনুরোধটা করব দয়া করে আপনারা জাসাই করবেন যাই করেন না কেন কী করবেন যাসাই করবেন এটা জাসাই করাটা সন্ধান এটা মানহাজ এই মানহাস মানতে চায় না কেনা জানেন মানহাস মানার অর্থ কি জানবে মানুষ জিজ্ঞেস করবেন এই ধরনের কথা কী রাসুল বলেছেন এই ধরনের কি সাহাবেও করেছেন এই ধরনের কথা কী ব্যাখ্যা কি তাবে এরা করেছেন এই জন্য মানহাস মানতে চাই না নিজের মতো একটা করতে চায় বলছে যে বায়াত করার সময় বলছে এই হাতের উপরে আল্লাহর হাত আছে একটু বলে নামজুল্লাহ বলে এটা নামজুল্লাহ বলে সত্যি হারা ফেলেছেন আপনারা এত বড় একটা কুফুরি কথা যে এই হাতের উপরে কি এসে আল্লাহ হাত আছে এটা কুফুরি কথা আর আপনার শুনে চুপ করে বসে আছে যখন রসুল সাহাবিদের তখনও কি আল্লাহর হাত ছিল রসুল হাতের উপর না আল্লাহর পক্ষ থেকে রাসুল সাল্লাম হাত দিয়েছিলেন কা পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তাই বলছেন এটা করেছেন সাহাবিরা অর্থ দুর্ভাগ্য আমরা না বুঝার কারণে এই অন্ধ অনুসরণের কারণে আমরা মুশ্রেক হয়ে যাচ্ছি আমরা কাফের হয়ে যাচ্ছি কিন্তু মানুষ বুঝতে পারে না সেই একটা কথা মাইয়াতে আসা বলি মালিক আও আমি আব আউ আহমান আল আবি হানিফা ওয়েরা আন্না কৌলাহাদ ময়নান তাইমা বলছেন কেউ যদি শুধু আবু হানিফা শুধু ইমাম শাবি শুধু ইমাম মানে শুধু ইমাম আহমাদ তার কথাকে গ্রহণ করে এক কথা মানবে আর মনে করে আন্না কৌলাহাদ আল ময়ন সাব এই কথাটাই সঠিক আর বাকিগুলো কি এইটার জন্য কেউ মনে করে

বলছেন যদি এই ধারণা কেউ করে সে যা সে প্রতভুষ্ট বরং সে কোন কোন ক্ষেত্রে কাফ কথা আমার শুধু তাই না কেউ যদি বলে ইয়াকুলুক আইন ইন্ন হইয়া জিবু আম্মা তাকলিদু ফুলান ফাহাদ আলা একো লুকু বুঝতে নেই যদি কেউ ধারণা করে যে সবার উচিত মুজফরের কথাটা গ্রহণ করা সবার উচিত মুজফরের কথাটা কি অন্ধকে বিশ্বাস করা বলছে ওই লোকটা মুসলিম না এই কথা কেউ বলতে পারবেন না বলবেন আপনারা অমুক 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 তারা সত্য কথা বলে তার কথা আপনারা শুনবেন কিন্তু একজনের কথা বলতে পারবেন না কারণ একজন লোক হকের উপরে থাকতে কখনও না এই কাজটা আমরা করি না যে যত আছে সব বলে ওই থেকে আমার কথাই শোনবা আমার বই পড়বা আমার সমাবেশে আসবা কার সমাবেশে দেব না তাহলে কত আগে কি হয়ে গেছে কি মুশরিক হয়ে গেছে আল্লাহ বললেন মুশরিক ইবনে তাই বললেন কি কাফের এটা পড়া না। এই আকীদাটা আমার মধ্যে আছে আপনার মধ্যে আছে এটা কারো মধ্যে থাকা যাবে না যারা হক আলেন তাদের সবার বক্তব্য শুনবেন কথা বোঝা গেছে যাদের মানহাজ ভালো আমি এত কলা করে বলি তা শুনেন না যারা মানহাজ বুঝে না তাও বুঝে না তারা যদি আহলে হাদিসও হয় নাম করা তাদের বক্তব্য শোনা যাবে শুনতে গেলে বিপদে পড়বো কথাটা আজকে আপনার কাছে ভারী লাগছে কিন্তু পাঁচ বছর পরে যখন বুঝবেন তখন আপনি মনে হয় যে মুজাফর পাঁচ বছর আগেই বলেছেন কথাটা ধাপে ধাপে প্রমাণিত হবে এটা কারণ মানহাজ না বুঝলে একটা আয়তন অনুবাদ করতে পারলেন না আপনি একটা আয়তন অনুবাদ করতে পারলেন না মানহাজ না বুঝলে একটা হাদিস আপনি বলতে পারবেন না মানহাজ না বুঝলে একটা আয়াতের শব্দের অনুবাদ করতে পারবেন না আপনি তাওহিদ না বুঝলে কোরআনের প্রত্যেকটি শব্দ তাও হয়ে গেছে বুঝলেন তোমার কথাটা কোরআনের প্রত্যেকটি শব্দ কি আছে তাওহিদ আছে প্রতিটি বাক্যে ইমাম ইবনুল কাইয়িম বলছেন বলেন কোরআন পুরোটাই হলো তাওহিদ দিয়ে কি পরিপূর্ণ

যাবে না আপনারা এটা বুঝবেন আর পাকা হওয়ার পরে এই বক্তব্য কম দেই তো পাকা হওয়ার পরে বুঝতে পারবো এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশটাতে এই ব্যবসাটা অন্ধ ব্যক্তি পূজার ব্যবসা বেশি চলে এদের পরিণামটা অত্যন্ত ভয়াবহ আগে তো মসজিদ সংক্রান্ত কথা বলতে গিয়ে আমি অনেক কথা বলে ফেলেছি সময় শেষ হয়ে গেছে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রব্বুর আলমের জন্য আমাদেরকে এই অন্ধ তাকলিদ থেকে বের করে নিয়ে আসে আল্লাহ যেন আমাদেরকে সালাপদের অনুসরণ করা তা অফিক দান করে আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের সদস্য হিসাবে কবুল করে নেন আমি পরিশেষে দোয়া করি আল্লাহ তুমি এই মসজিদকে বাসবাড়ি বাই পাইল আহাদ মসজিদকে তুমি কবুল করে নাও আমি আল্লাহ দ্রুত এর কাজটা সম্পূর্ণ করার ব্যবস্থা করে দাও আমি আলমেন বারাকাল্লাহ ফিকুম ওজেজাকুমুল্লাহ খায়রা Thank <laughs>